হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার পুকুর থেকে এত বিশাল বড় কাতল মাছটি আমি কীভাবে ধরলাম এবং আর কি কি মাছ ধরলাম। অবশ্যই দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার পুকুরে মাছ ধরার কিছু মুহূর্ত। অনেক দিন ধরেই ভাবছি পুকুর থেকে মাছ ধরবো, তাই আজকে নেমে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। চলুন দেখি আমরা কি কি মাছ ধরতে পারি। পুকুরে মাছ ধরার ক্ষেত্রে আমরা প্রথমে আমাদের জালটাকে রেডি করে নিলাম। রেডি করে তারপর আমরা পুকুরে নামবো। অবশ্যই আপনাকে এটা খেয়াল রাখতে হবে, যদি ছিঁড়া ফাটা জাল থাকে তাহলে অবশ্যই আপনি কখনোই মাছ ধরতে পারবেন না। অবশ্যই আপনি মাছ ধরার জন্য সুন্দর একটা জালের প্রয়োজন আছে, যেটির মাধ্যমে আপনি মাছগুলো সুন্দরভাবে ধরতে পারবেন। আমাদের জালটা এখন প্রস্তুত হয়ে গেছে, আমরা এখন পুকুরে নামবো মাছ ধরার জন্য। পুকুরে মাছ ধরার সময় অনেক সময় ধৈর্যের প্রয়োজন হয়, কারণ আজকের দিনে আমি শুরুর দিকে কিছুটা কষ্ট পেলাম, তবে এক সময় বেশ ভালো মাছ পেলাম। বিশেষ করে এই মাছটি যা দেখেছেন, এটি হচ্ছে বিশাল বড় একটি কাতল মাছ, যেটি আমি বেশ কয়েকদিন যাবৎ ধরার চেষ্টা করছি কিন্তু পারছি না। কিন্তু আজকে ভালো জাল থাকার কারণে আমি মাছটি ধরতে পেরেছি। নিজের পুকুরে আসলে মাছ মারার মজাটা, আনন্দটা অন্যরকম, যা আসলে কখনো আপনি যদি না ধরে থাকেন কখনো বুঝবেন না। আমি দেখেছি শহরের অনেক ব্যক্তিরা আছেন যারা এরকম গ্রামের দিকে একটা বাংলো বানিয়ে ওইটার মাঝে পুকুর রাখেন, অনেক ধরনের গাছ, ফলের গাছ, ফুলের গাছ করে রাখেন, কারণ তারা এই জায়গাটাকে কিছু সময় উপভোগ করতে চান। শহরের আলো বাতাস আর গ্রামের আলো বাতাস দুইটাই ভিন্ন। অবশ্যই আপনাকে সুন্দর আলো বাতাস প্রকৃতিকে উপভোগ করার জন্য আপনাকে গ্রামের দিকে আসতে হবে। তার জন্য অনেকেই পুকুর খনন করে থাকেন ছোটোখাটো, যে পুকুরে এসে তারা মাছ ধরতে উপভোগ করেন এবং মাছ ধরতে ভালো লাগে। তাই আপনারা চাইলেও এরকম ছোটোখাটো একটা পুকুর করে নিতে পারেন এবং সেখানে আপনার পছন্দ অনুযায়ী মাছ ছাড়তে পারেন এবং মাছের খাদ্য দিয়ে বড় করে একসময় মাছগুলো ধরতে পারবেন। আমি আমার পুকুরে প্রায় সব ধরনের বাংলা মাছ ছেড়েছি, কোনো ধরনের অন্য কোনো মাছ ছাড়ি নাই। বাংলা মাছ, তারপর সিলভার কাপ, তেলাপিয়া, তারপর কার্প, অন্যান্য যে কাতল মাছ আছে, পুঁটি মাছ, এগুলো আমি ছেড়েছি। আপনারা চাইলেও অন্য কিছু ছাড়তে পারেন। তবে আমি আমার খাওয়ার জন্য শুধু এই মাছগুলা পুকুরে ছেড়ে থাকি, যেটা আমি মাঝে মাঝে তুলে খেয়ে থাকি এবং খুবই সুস্বাদু এবং মজাদার হয় এই মাছগুলো, কারণ এখানে কোনো ধরনের কেমিক্যাল নেই, কোনো ধরনের খাদ্য দিই না আমি। স্বাভাবিকভাবে এই মাছগুলো বড় হয় এবং সেই মাছগুলাই আমি তুলে খাওয়ার চেষ্টা করি। এতে আমাদের শরীরের কোনো ধরনের ক্ষতি হয় না। আমরা যখন বাজার থেকে কোনো মাছ কিনে আনি, অবশ্যই সেখানে কোনো না কোনো সমস্যা থাকে, কেমিক্যাল যুক্ত থাকে, নয়তো কোনো কারণভাবে এই মাছগুলোকে ছোটো থেকে বড় করে ফেলছে খাদ্য, বিভিন্ন খাদ্য খাবার খেয়ে। কিন্তু আমরা যখন নিজের একটা পুকুর করে নেব, সেখানে মাছ চাষ করব, সেই মাছগুলো আসলে একদম পিওর, একদম খাঁটি হয়ে থাকে, যেটা আপনার শরীরের জন্য অনেক ভালো হবে এবং আপনি খেতেও অনেক ভালো লাগবে, মজা লাগবে। তাই আপনারা চেষ্টা করবেন সবাই এভাবে মাছ চাষ করার জন্য, এবং মাছ চাষ করলে আপনি অবশ্যই ভালো ফলাফল পাবেন। তবে মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যেখানে পানি থাকে সবসময় যাতে আপনার রোদের সময় বা একদম শুকিয়ে না যায় খরার সময়, তাহলে পানি যাতে সবসময় থাকা যায় এবং মাছের যতটুকু পানি প্রয়োজন অতটুকু গর্ত করে একটা পুকুর খনন করতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের বেশি দূর যাব না। আমি একটা অনেক কষ্টের পর অনেকক্ষণ চেষ্টা করার পর এই মাছটা পেয়েছি, কাতল মাছ আমার খুবই পছন্দের এবং কাতল মাছ আমি জানি অনেকেরই খুব পছন্দের মাছ এটি। তবে খুব আনন্দ লাগছিল যখন মাছটা আমি পেয়েছিলাম, কারণ অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু পাচ্ছিলাম না। তারপর বৃষ্টি চলে আসে, তারপরও মাছ ধরার চেষ্টা করেছিলাম, তারপর কিছু পেয়েছিলাম সিলভার কাপ। তারপর আর কি করব, তারপর আর উঠে চলে আসি। এ পর্যন্তই আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটা ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।